নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। চ্যাম্পিয়ন্স ট্রফি বা মিনি বিশ্বকাপে প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত ফাইনালে পৌঁছে গেল। প্রথম অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে গিয়ে 49 3 ওভারে অল উইকেট হারিয়ে 264 রান করেছিল। অস্ট্রেলিয়ার হয়ে ভালো ব্যাটিং করেছিলেন স্টিভেন স্মিথ 73, অ্যালেক্স কেরি 61। ভারতের হয়ে অস্ট্রেলিয়াকে অল আউট করতে সাহায্য করেছেন মোহাম্মদ শামি 10 ওভারে 48 রান দিয়ে 3 উইকেট, বরুণ চক্রবর্তী 10 ওভার হাত ঘুরিয়ে 49 রান দিয়ে 2 উইকেট এবং রবীন্দ্র জাদেজা 8 ওভার হাত ঘুরিয়ে 40 রান দিয়ে 2 উইকেট। জবাবে ব্যাটিংয়ে নেমে ভারত 6 উইকেট হারিয়ে 267 রান তুলে জিতে যায়। উল্লেখযোগ্য রান করেছেন ভারতের হয়ে বিরাট কোহলি 84 রান, শ্রেয়াস আয়ার 45 রান এবং KL Rahul 42 run. এই হলো পরিসংখ্যান। এবার হয়তো পাশের দেশ বাংলাদেশের উল্লাস দেখা গেল না। গত বিশ্বকাপে অস্ট্রেলিয়া ভারতকে হারানোর পর যে পৈশাচিক উল্লাস বাংলাদেশের সমর্থকরা দেখিয়েছিল, এবার দেখা গেল না। বরং বলা যায় যে অস্ট্রেলিয়া নয়, ভারতের প্রতিবেশী হিসেবে বাংলাদেশে শুধু অন্ধকারের ছায়া ডেকে রয়েছে ভারত জিতে যাওয়ায় মিনি বিশ্বকাপে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। আশ্চর্য লাগে যে ভারত বাংলাদেশকে ক্রিকেটে তুলে আনার জন্য এমন কোনো অবদান নেই, রাখছে না, আর সেই বাংলাদেশেই এখন ভারতের বিরোধিতা করে ক্রিকেটে। অন্যান্য বিষয়ে বিরোধিতা তো করেই, কিন্তু খেলায়ও ভারতের বিরোধিতা বাংলাদেশ করে, যেন বাংলাদেশ জেনে বুঝেই ভারতের বিরোধিতা করছে। আর ভারত যেন একেবারে খেলার মধ্যে একটা শত্রু দেশ তৈরি করলো, বিশেষ করে ক্রিকেটের জন্য একটা শত্রু দেশ তৈরি করলো বলা যায় জেনে বুঝেই।
কারণ ভারতের সঙ্গে যে কোনো দেশের খেলা হোক না কেন, ভারত যদি হেরে যায় তাহলে সেই ভারতের বিরুদ্ধে যে দেশ খেলে তার জন্য একটা নতুন দেশ সমর্থক পেয়ে যায়। যেমন পাকিস্তানের সঙ্গে ভারতের খেলা হলে অবধারিতভাবেই বাংলাদেশ পাকিস্তানকে সমর্থন করে। অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা হলে ভারতের প্রতিবেশী হওয়া সত্ত্বেও বাংলাদেশ অস্ট্রেলিয়াকে সমর্থন করে। বিভিন্ন ভিডিও ভাইরাল হতে দেখা যায় যে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে সেমিফাইনাল হচ্ছিল তাতেও বাংলাদেশের সমস্ত মানুষ বলা যায় প্রায় ভারতের বিরোধিতা করে অস্ট্রেলিয়াকে সমর্থন করে যাচ্ছিল। এবার যদি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতের সঙ্গে দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ড ম্যাচে যেই জয়ী হোক ফাইনাল খেলে, নিশ্চিতভাবেই বলে যাওয়া যায় যে বাংলাদেশের সমর্থক নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকার সমর্থক হয়ে যাবে। অর্থাৎ যে কোনো দেশ হোক না কেন ভারতের বিরুদ্ধে ভারতের বিপক্ষেই যাবে বাংলাদেশের সমর্থক। এত নির্লজ্জ যে প্রতিবেশী দেশের বিপক্ষে যেতে তাদের বিন্দুমাত্র দ্বিধা হয় না। বাংলাদেশের প্রতিবেশী ক্রিকেট খেলিয়ে আর কোনো দেশ নেই, একমাত্র প্রতিবেশী ভারত। কিন্তু সে শ্রীলঙ্কাই হোক, আফগানিস্তানই হোক, পাকিস্তানই হোক, অস্ট্রেলিয়াই হোক, দক্ষিণ আফ্রিকাই হোক, নিউজিল্যান্ডেই হোক বা ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশের সমর্থন সেসব দেশে কোনো অবস্থায় ভারতের পক্ষে তারা সমর্থন করে না। প্রতিবেশী হিসেবে সত্যি খারাপ লাগে। ভারতের মানুষ তো বাংলাদেশের সঙ্গে পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, শ্রীলঙ্কা হোক, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, সবসময় ভারতকেই সমর্থন করে, সরি বাংলাদেশকেই সমর্থন করে। অন্য দেশকে সমর্থন করার আগে বাংলাদেশকে সমর্থন করে, কারণ বাংলাদেশ প্রতিবেশী। কিন্তু ভারত বাংলাদেশকে ক্রিকেট খেলায় সমর্থন করলেও বাংলাদেশের মানুষ কেন ভারতকে সমর্থন করে না, সেই বিষয়টা বোঝা কিন্তু ভীষণ মুশকিল।
ইদানিং দেখা যাচ্ছে যে পাকিস্তান থেকেও বেশি বাংলাদেশ ভারত বিরোধিতা করছে। পাকিস্তানের মানুষ কখনো কখনো দেখা যাচ্ছে যে বিরাট কোহলি, রোহিত শর্মা সহ ভালো খেললে ভারতকে সমর্থন করে যায়, কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে যে পাকিস্তান থেকেও বেশি বিরোধিতা করছে ভারতের প্রতি। এবার যদি অস্ট্রেলিয়া জিতে যেত তাহলে নিশ্চিতভাবেই বাংলাদেশে পৈশাচিক উল্লাসটা দেখা যেত, কিন্তু অস্ট্রেলিয়া হেরে যাওয়ায় বাংলাদেশে শুধু অন্ধকারের ছায়া আর ছায়া, তাদের আর আনন্দ করার জায়গা রইল না। নিজেরা তো প্রথম রাউন্ডে 2 ম্যাচ খেলার পরই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে আউট হয়ে গিয়েছিল, এক দুঃখ তৈরি হয়েছিল। আবার অস্ট্রেলিয়া ভারতের কাছে হেরে যাওয়ায় আরও বেশি করে তাদের দুঃখ লাগলো। এতে ইদানিং দেখা যাচ্ছে যে ভারত জিতলে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিতুক, পাকিস্তানের বিরুদ্ধে জিতুক, বাংলাদেশের বিরুদ্ধে জিতুক বা নিউজিল্যান্ডের বিরুদ্ধে জিতুক, মনে মনে ভারত ধরে নেয় যে বাংলাদেশের বিরুদ্ধেও ভারত জিতেছে, খেলার দিকে নয়, মানসিক দিক দিয়ে। কারণ অস্ট্রেলিয়াকে হারালে বাংলাদেশকে হারানো অর্থ বোঝায়, নিউজিল্যান্ডকে হারালে বাংলাদেশকে হারানো অর্থ বোঝায়, পাকিস্তানকে হারালে সঙ্গে আরেকটা দেশ বাংলাদেশকে হারানো বোঝায়। কারণ ভারতের বিরুদ্ধে যে কোনো দেশই খেলুক না কেন, ছায়া হিসাবে বাংলাদেশটাকে সেই দেশের হয়ে স্বাভাবিকভাবেই সে পাকিস্তানকে হারালে বাংলাদেশকে হারানো হয়ে যায়। এই ধরনের পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ নিজেদের নিয়ে গেছে ভারত বিরোধিতা করতে করতে, কিন্তু ভারত তো বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের অন্যায় অবিচার করে না, ভারতের মানুষ বাংলাদেশে অনুপ্রবেশ করে না, ভারতের সরকার বাংলাদেশের সীমান্তে উত্তেজনা সৃষ্টি করে না, ভারতের কোনো সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে জঙ্গি কার্যকলাপ করে না, কিন্তু বরং উল্টো বাংলাদেশের মানুষ ভারতে অনুপ্রবেশ করে স্থায়ীভাবে এসে বসবাস করার সুযোগ চেষ্টা করে, সন্ত্রাসী ধরা পড়ে বাংলাদেশের ভারতে, সেই সঙ্গে সীমান্তে উত্তেজনাও সৃষ্টি করার চেষ্টা করে বাংলাদেশের মানুষ। ভারত তো সেসব করে না, তাহলে কেন এত শত্রুতা ভারতের সঙ্গে বাংলাদেশের মানুষের। ভারত তো কখনো বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে না। রহস্যটা কি? মানসিকভাবে বাংলাদেশের মানুষ সুস্থ রয়েছে তো? ক্রিকেট খেলা আর ক্রিকেট খেলা, যেটাকে একটা বিনোদন বলা হয়, সেটাকেও শত্রুতা তৈরি করছে ধীরে ধীরে বাংলাদেশ। পাকিস্তানের জায়গা যেন বাংলাদেশ নিতে চাইছে, সেটাই এখন ধীরে ধীরে মনে হচ্ছে। যেভাবে বাংলাদেশের মানুষ ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা হলে, ভারত নিউজিল্যান্ডের সঙ্গে খেলা হলে পরিষ্কারভাবেই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে সমর্থন করে দেয়। এবার ফাইনালে যদি দক্ষিণ আফ্রিকাই হোক আর নিউজিল্যান্ডই হোক, ভারতের সঙ্গে হয়, বাংলাদেশের মানুষ নিশ্চিতভাবেই ছায়া হয়ে দক্ষিণ আফ্রিকার সমর্থক হবে, নিউজিল্যান্ডের সমর্থক হবে। কোনো অবস্থায় তারা ভারতকে সমর্থন করবে না। পরিষ্কার বার্তা। কেন সত্যিই কি বাংলাদেশের মানুষ মানসিকভাবে সুস্থ রয়েছেন? অন্ততপক্ষে আমার মনে হয় না যে তারা সুস্থ মানসিকতা নিয়ে ক্রিকেটটা খেলছে। যদি খেলতো তাহলে বিশ্বের যে কোনো ক্রিকেট খেলিয়ে দেশকে সমর্থন করার আগে প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে সমর্থন করত। যেহেতু বাংলাদেশ ক্রিকেটকে তুলে আনার জন্য ভারতের ক্রিকেট বোর্ডের সবথেকে বেশি অবদান রয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।